এখন দেখাবো বাড়ির এসিতে যাদের ঠান্ডা হচ্ছে না বা বাতাস বেরোচ্ছে না, এরকম যদি সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন। তো প্রথমে আমি দেখাবো যে ঠান্ডা হচ্ছে না বা কম ঠান্ডা বা বাতাস বেরোচ্ছে না এসিতে, এরকম যদি সমস্যা হয় তাহলে কি করবেন। এর জন্য আমরা প্রথমে এসির ফ্রন্ট প্যানেলের কাছে চলে যাব। ফ্রন্ট প্যানেলের দুই পাশে দুটো ছোট ছোট খাঁজ কাটা দেখব, বা সাইডে একটি থাকবে এরকম, সেখানে একটু উপর দিকে আঙুল দিয়ে চাপ দেব এবং ডান সাইডেও দেখব এরকম, এখানে উপর দিকে একটু চাপ দেব, তাহলে উপরের ফ্রন্ট প্যানেলটি খুলে যাবে। ফ্রন্ট প্যানেলটি একটু চেড়ে রেখে দেব, থেকে যাবে। তো এরপর আমরা ফ্রন্ট প্যানেলের নিচে দুটো ফিল্টার দেখব, এই দুটোকে আমরা ফিল্টার বলি। এটি নেটের তৈরি, নেটের মতো দেখতে, দুই পাশে দুটো আছে, এই দুটোকে আমরা ফিল্টার বলি। এই ফিল্টারগুলোই খুব নোংরা আটকিয়ে যায়, তখন এসিতে ঠান্ডা বাতাস হয় না বা ঠান্ডা হয় না। তো তখন আমরা এই ফিল্টার দুটোকে পরিষ্কার করে নেব। কিভাবে পরিষ্কার করব আমি দেখিয়ে দিচ্ছি। তো বের করে নেওয়ার পরে আমরা জল দিয়ে পরিষ্কার করব। জল দিয়ে প্রথমে ফিল্টার দুটোকে ভালো করে ভিজিয়ে নিব। ভিজিয়ে নেওয়ার পরে একটু শ্যাম্পু জল দিয়ে ফিল্টার দুটোকে ঘষে ঘষে পরিষ্কার করব। এবার আমি একটি ব্রাশ দিয়ে তাতে শ্যাম্পু দিয়ে ঘষে ঘষে এইভাবে পরিষ্কার করব। আপনারা ইচ্ছা করলে শুধু জল দিয়েও পরিষ্কার করতে পারেন, আর শুধু যদি জল দিয়ে না পরিষ্কার করি তাহলে আমরা শুকনো অবস্থায় ব্রাশ দিয়ে ঝেড়েও নিতে পারি। ঝেড়ে নিলেও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে আমরা ফিল্টার দুটোকে পরিষ্কার করে নেব। ফিল্টার দুটোকে পরিষ্কার করে নেওয়ার পরে দুটোকে শুকনো ন্যাকড়া দিয়ে একটু মুছে তারপরে এসির ফিল্টার দুটোকে লাগিয়ে দেব। যেমনভাবে ছিল ঠিক দেখে সেই খাঁজের ভেতরে ঢুকিয়ে দেব। আমরা লক্ষ্য করলে দেখব দুই পাশে দুটো খাঁজ আছে, যার ভেতরে ফিল্টার দুটোকে ঢুকিয়ে দেওয়া যায়। তো এইভাবে আমরা ওপর দিকে ঠেলা দিয়ে ওপরের দিকে তুলে দিলাম, দুটোই সেম একই পদ্ধতিতে লাগিয়ে দেব।
ফিল্টার দুটো দেওয়ার সময় দেখতে পাবেন দুটো খাঁজের ভেতর দিয়ে কিন্তু উপরের দিকে চলে যাবে। যদি অন্য জায়গায় দিয়ে ভেতর দিকে ঠেলা দিই তাহলে কিন্তু যাবে না, তাই আমরা সঠিক জায়গাতে দেখেই কিন্তু উপর দিকে ঠেলা দেবো, তবেই কিন্তু যাবে। তো ফিল্টার দুটো লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার আমরা এসিটিকে চালাবো, দেখব যে আগের চাইতে অনেকটাই বাতাস সুন্দর আসছে এবং কুলিং বাতাসও আসছে। যদি এরপরেও কুলিং না আসে তাহলে অবশ্যই আপনারা মেকানিক দেখিয়ে পরীক্ষা করতে পারেন যে অন্য কোনো সমস্যা আছে কি না। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য। যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে রেগুলার উপকারী ভিডিও দেওয়া হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।